গুড ইভিনিং বন্ধুরা, Smile with Arpita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের বিকেল এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো সাড়ে পাঁচটা বাজে কিন্তু বাইরে এখনও কিন্তু অনেক আলো আর একটু রোদ্দুরও আছে বাইরে। যেহেতু এখানে এদিকটাতে গরমও খুব বেশি, বাইরের তাপটাও খুব মানে বেশি, তো আলো তোমরা দেখে বুঝতে পারছো যে বাইরে কতটা আলো আছে। আর এই যে পর্দাগুলো সমস্ত আজকে সকালবেলা প্রশান্ত কেচে দিয়ে গেছিলো, অফিসে যাওয়ার আগে ও কেচে দিয়ে গেছে। তো কেন ও সকালে কেচেছে তোমাদেরকে বলছি। আর আমিও এখন ঘরের কাজ খুব একটা বেশি করতে পারছি না, তার কারণটাও তোমাদেরকে জানাবো অবশ্যই। তো এই জামা কাপড় কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি মেশিনে কেচেছিলাম পরে, আর এমনি পর্দা, যেহেতু পর্দাগুলো অনেক বড় মোটা, তার জন্য ও এই পর্দাগুলোকে কেচে দিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পর আমি এগুলোকে সমস্ত ভাঁজ করে প্লাস্টিকে ভরে রেখে দেবো। এগুলোকে এখন না আর পা মানে দেবো না, কারণ তোমরা তো জানোই যে আমরা ঘরটা আবার চেঞ্জ করব, তো খুব রিসেন্টলি চেঞ্জ করব কিছুদিনের মধ্যেই। তার জন্য এগুলো সমস্ত কেচে কেচে যতটা পারছি উঠিয়ে রেখে দিচ্ছি এই কয়েকদিনের জন্য, আর এগুলো ব্যবহার করব না। তো এগুলো আমি ওই জন্য একটা প্লাস্টিকে করে ঢুকিয়ে রেখে দিলাম। আর এক্সট্রা যে সমস্ত জামা কাপড় মানে জামাগুলো আজকে মেশিনে কেচেছিলাম সেগুলোকে আমি এমনি এখন গুছিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা বিকেল থেকেই শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কার কী অভিমত ভিডিও সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন আসছো, নতুন ভিডিও দেখছো, তারা এই ভিডিওতে যদি কিছু একটু ভালো লেগে থাকে, একটা পার্টও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করো, এতে কিন্তু কোনো টাকা লাগে না। তো দেখো এখানে আমার মোটামুটি সমস্ত জামা কাপড় যা ছিল সেগুলো ভাঁজ করে আমি এখানে রেখে দিলাম। আর আজকে এই তিনটে যে সফট টয়েস এগুলোকেও ধুয়ে দিয়েছিলাম। এগুলোকে কিছু না, শুধু একটু মেশিনের মধ্যেই আমার যে কয়েকটা জামা কাপড় ছিল তার সাথে মেশিনের মধ্যে করে দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলো শুকিয়ে গেলে পরে ভালো করে উঠিয়ে রেখে দেবো। আর এখন দেখো একটুখানি বানাবো এই অ্যাক্টের যে পপকর্নটা আছে সেটা। এটা রেডিমেড পপকর্নের মতোই খেতে লাগে, কিন্তু খুব টেস্টি। আর এটা এখন বানাবো। এর মধ্যে মশলা দেওয়াই থাকে, যেহেতু মানে আর কিছু অ্যাড করতে হয় না, জাস্ট এটা কুকারে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলেই এটা কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে যায়। তো এইটা আমরা আনি, এটা অনেক দিন আগেই এনে রাখা ছিল আর বানানোই হচ্ছিল না। তো আজকে ভাবলাম বাবিনকে দুধ দেবো, দুধের সাথে তার সাথে আমিও তো চা খাবো, তো একটুখানি সন্ধেবেলা এটা আমরা দুজনে মিলে খেয়ে নেব। যেহেতু এর মধ্যে মশলা দেওয়া আছে, মশলা তেল যেটা দেওয়া মানে পপকর্ন করতে যেটা লাগে, তো সেটা অলরেডি এর মধ্যে এই প্যাকেটের মধ্যে মিক্স করাই থাকে। তো ওই দিকে একটা বসিয়ে আমি এখানে ওই বাবিনের দুধটা গরম করতে বসিয়ে দিলাম, ওকে দুধ দেবো। তো এই দুধ টুধ গরম করে নিচ্ছি। আর দেখো এখানে পপকর্নটা বানানো হয়ে গেছে, কিছুক্ষণ লাগে না, মানে বেশি কিছু তোমরা যারা খাও তারা তো জানবেই, বা যারা বানাও আর কি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজি একদম, পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। তো দেখো পাঁচ মিনিটও লাগে না, মানে ওই তিন চার মিনিটের মধ্যেই হয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যে পুরো হয়ে যায় আর কি। তো দেখো এখন আমি নিয়ে নিচ্ছি, এখানে দুধ নিয়ে নিলাম, বাবিনের দুধে একটু কমপ্লান দিয়েছি। আর এই দেখো এক বাটি পপকর্ন, তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি চা।
এই কোথায় আছিস তুই? কোন ঘরে বসেছিস? হ্যাঁ রে, এখানে এখানে বসবি? এখানে বসলে আমি আমিও তো বসবো।
তুমি বসো না।
এখানেই বসবো, চলো এখানেই বসি। তাড়াতাড়ি খাবি, খেয়ে পড়তে বসবি যখন, তখন ওই ঘরে বসবো।
না না, পড়তে
এখানে পড়তে বসবো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে সন্ধে ছটা কুড়ি বাজে এখন। আর তো দেখলে যে এখানে দুধ, চা আর পপকর্ন নিয়ে এসেছি। তো একটুখানি খাওয়া দাওয়া করে তারপর বাবিনকে পড়তে বসাবো। আর তার আগে অনেকদিন পর আবার ক্যামেরার সামনে এলাম, ক্যামেরার সামনে এসে কোনো কথা বলছি। তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি বিকেল থেকেই, আর আবার মাঝখানে ভিডিও করতে করতে কয়েকদিন ভিডিও বন্ধ গেছে, কারণ কারণটা তোমাদেরকে জানাচ্ছি। তো এখন তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই যে বাবিনের সেদিনকে স্কুলের যে বই খাতাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু স্কুলের ড্রেসগুলো তোমার মানে ওর যে স্কুল ইউনিফর্ম সেটা দেখানো হয়নি। তো সেটা তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিই, তারপরে বলছি আমি আমার কিছু কথা বলছি তারপরে যে ভিডিও কেন আমার এরকমভাবে গ্যাপ যাচ্ছে। ভিডিও দিচ্ছি, দিতে দিতে আবার সমস্যা, মানে হুটহাট করে এমন সমস্যা, হঠাৎ করে সমস্যাগুলোতে পড়ে যাচ্ছি যে কি বলবো। তো তার আগে আমি আগে বাবিনের যে স্কুল ইউনিফর্মটা আছে সেটাকে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, কারণ ওটা আমার দেখানোই হয়নি, আমার মাথাতেই নেই, মানে মাথাতে ছিল না যে স্কুল ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করার ব্যাপারটা। তো হঠাৎ করে মনে পড়লো যে সেদিনকে বই দেখিয়েছিলাম, স্কুল ড্রেসটা তো দেখানো হয়নি। তো চলো আগে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি স্কুল ড্রেসটা দেখিয়ে নিচ্ছি।
তো এই দেখো ওদের যে স্কুলের ড্রেসটা, আমি এটা প্লাস্টিকের থেকে আর বার করলাম না, ওদের স্কুলের নাম লেখা আছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল, ঠিক আছে। এটা হচ্ছে স্কুলের ওপরের শার্ট, আর এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের স্কার্টটা। আমি যখন ও পরে যাবে তখন আমি তোমাদের সঙ্গে একদিন নিশ্চয়ই শেয়ার করব পরার পরে। তো এখন আমি আর এরকম প্লাস্টিক থেকে আর ওপেন করলাম না, তোমাদেরকে ওপর থেকেই দেখাচ্ছি। শার্ট, এটা হচ্ছে স্কার্ট, আর এই যে বেল্ট, বেল্টেও স্কুলের নামটা লেখা আছে দেখো, আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল যেটা। তার সাথে দুটো সক্স রয়েছে, আর স্কুলের শু।
এই হলো স্কুলের শু। তো এই হচ্ছে ওদের ড্রেস। পুরো ড্রেসটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। এরপরে যখন ও স্কুলে যাবে তখন একদিন আমি তোমাদেরকে পুরো মানে ড্রেস পরা অবস্থায় আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো।
তো স্কুল ড্রেসটা তো তোমরা দেখলে। এরপর আমি বলি যে ভিডিও করতে মানে কিছুদিন আগেও আমি দেখলে যে দোলের দিনকে একটা ভিডিও দিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া আমাদের এখানে তো এবছর যেহেতু আমরা দোল খেলিনি, মানে শ্বশুরমশাই মারা গেছেন বলে এবছর তো দোল আমরা দোল খেলবো না। তো তারপর খাওয়া দাওয়া যা যা করেছিলাম সেই দিনের একটা ভিডিও দিয়েছিলাম সোমবার দিন, সোমবার দোল ছিল, হ্যাঁ সোমবার দিনকে সোমবারের ভিডিওটা দিয়েছিলাম। তারপরে মঙ্গলবার বাদ দিয়ে আবার বুধবার দিন ভিডিও দেওয়ার কথা। তো যাই হোক, বুধবার আমি ভিডিও করবো বা এরকমই সব কিছু জাস্ট শুরু করেছিলাম ভিডিওটা সকালবেলা। হঠাৎ করে বুধবার ঘরের মধ্যেই, তখন প্রশান্ত ছিল না, ও অফিসে গেছিলো, তো ঘরের মধ্যেই ওর মানে বাবিনের পেছনে, মানে ওর সঙ্গে কথা বলতে গিয়ে ওর পেছনে দৌড়াতে গিয়ে আর কি, দৌড়াতে বলবো না, মানে ওর সাথে হঠাৎ করে পায়ে এরকমভাবে চলতে গিয়েই পাটা এরকমভাবে মানে আঙ্গুলটা, পায়ের আঙ্গুলটা এরকম বেন্ড হয়ে যায়। তো তারপরে ভীষণ ব্যথা, বুঝতে পারছিলাম না যে এত ব্যথা কেন হচ্ছে। তারপরে ফুলে গেল জায়গাটা। তো আমি তো সঙ্গে সঙ্গে আইস বার দিয়েছি, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে আইস বার করে আইসটা দিলাম। অনেকক্ষণ প্রায় দশ মিনিট ধরে আমি ওখানে বরফ দিয়ে রেখেছিলাম, কিন্তু আস্তে আস্তে ফুলছিল। মানে যখন ব্যথাটা আমার লেগেছিল তখন যত না ব্যথা হচ্ছিল, সকালের দিকে হয়েছে, ওই ধরো এগারোটা নাগাদ আমার ওরকম লেগেছে। তারপরে ওই দুপুর একটা দেড়টার পর থেকে ব্যথাটা আর একটু বাড়ছিল। তারপরে দেখছি যে বেশ ফোলাটাও বেড়ে গেছে। তারপরে তো বুঝতে পারলাম যে তো মানে নর্মাল কিছু না, কারণ আমি আবার ভয় পাচ্ছিলাম যে যদি খুব বেশি কিছু হয় রাত্রেবেলা আবার কোথায় ডাক্তার পাবো না পাবো। তো তাই জন্য সেদিনকেই আমি তাড়াতাড়ি বিকেলবেলা পাঁচটার সময় আমি একাই, কারণ প্রশান্ত অফিসে আছে, ওকে জাস্ট আমি একটা ইনফর্ম করলাম যে এরকম আমি যাচ্ছি ডাক্তার কাছে। তো এই বলে আমি বাবিনকে নিয়ে গেলাম, এক্স রে করালাম ফার্স্টে, এক্স রে করিয়ে ডাক্তার দেখালাম। তো আঙ্গুলের যে বোনসটা আর কি, সেটাতে চিরফাট যেটাকে বলে, মানে পুরো ভেঙে যায়নি, আঙ্গুলের হাড়ের মধ্যে চির এরকমভাবে ক্র্যাক হয়ে গেছে। তো তার জন্যই এত ব্যথা যন্ত্রণা। তো ওখানে তো আর প্লাস্টারের মতো কিছু হবে না আঙ্গুলের মধ্যে, তো ওটা জাস্ট ওই লিকোপ্লাস্ট টাইপের থাকে যেগুলো ব্যান্ডেডের মতো, ওইটা দিয়ে লাগিয়ে রাখা হয়েছে দুটো আঙ্গুলকে। আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, পাটা দেখাচ্ছি, মানে পায়ের অবস্থা খুবই খারাপ। গত বুধবার দিন এটা হয়েছে, আর আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, চার দিন হয়ে গেল। মানে আমি পায়ে বলেই দিয়েছি বেশি জল যেন না লাগে, কারণ ওটা তাহলে খুলে যেতে পারে, জল টল বেশি লাগানো যাবে না। ওই ওয়াশরুম বাথরুম গেলে
প্লাস্টিকে করে, আঙুলটা প্লাস্টিকে করে মুড়ি মানে ঢাকা দিয়ে কভার করে তারপরে, তো ওতে কি আর হয়। তো যাই হোক, এরকমভাবেই চার পাঁচ দিন ধরে চলছে। তো তাই তিন দিন ধরে বুধ বৃহস্পতি শুক্র তো আমি ব্যথা ছিল, পেন কিলার দিয়েছে ডাক্তার, এমনিতে কিছু না, বলেছে যে হ্যাঁ নর্মালি সাত দশ দিন এরকম একটুখানি সাবধানে থাকতে হবে, হাঁটা চলা কম করে। আর পেন কিলার দিয়েছে, তারপরে ক্যালসিয়ামের নর্মাল ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, যে যে ক্র্যাকটা হয়েছে সেটা আস্তে আস্তে রিকভার করবে। তো চলো আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা পায়ের অবস্থাটা কি হয়ে আছে। তার জন্যই কোনো ভিডিও করতে পারিনি, তাও ভাবলাম যে না আজকে ভিডিও করে তোমাদেরকে জাস্ট এইটুকু ইনফর্ম করে দিই, জানিয়ে দিই, আর টুকটাক যে সমস্ত বিকেলবেলা থেকে যে যা যা কাজ করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই আগে কি অবস্থায় আছে।
তো দেখো আমার এই আঙ্গুলটাতে হয়েছে, এই আঙ্গুলের এই জায়গায় যে হাড়টা আছে আর কি, এই হাড়ের এখানে চিরফাটটা মানে ক্র্যাকটাই হাড়ে হয়েছে। তো এইটার সাথে এই আঙ্গুলটাকে একসাথে করে ওরা বেঁধে রেখেছে যাতে সাপোর্ট পায়, এই আঙ্গুলের থ্রু দিয়ে সাপোর্টটা হয়। আর পাটা অনেকটা ফুলেও গেছে, আমি তোমাদেরকে এখন এইভাবে দেখাচ্ছি, কিছু করার নেই, আমাকে দেখাতে হচ্ছে আর কি, বাধ্য হয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ যে এইরকম অবস্থার জন্য আমি আর কোনো ভিডিও করতেই পারিনি।
দেখো এই অবস্থা পায়ের, তার জন্যই ভিডিও আর কিছু করতে পারিনি, কারণ ব্যথা ছিল, হাঁটা চলাও সেভাবে করছিলাম না। প্রশান্ত সমস্ত কিছু কাজ প্রথম দুদিন তো ওই এসে রান্নাবাড়ি সব করেছে, মানে বুধবার হওয়ার পরে বুধ বৃহস্পতি ওই করেছে দুদিন। আমি কালকে একটুখানি করেছিলাম, আর আজকে থেকে একটু করেছি। আর যে পর্দাগুলো তো তোমরা দেখলে যে আমি যে বললাম, ওইগুলো সমস্ত ওই কেচে রাখছে। আবার কিছুদিন পর আর নেক্সট হয়তো সাত তারিখ বা তার পরের উইকে আমরা আবার বাড়িটা চেঞ্জ করার আছে, রুমটা ঘরটা চেঞ্জ করার আছে, সেটার একটা চাপ আছে। তো যাই হোক, চেষ্টা করছি যেন তাড়াতাড়ি মানে ব্যথা থেকে কিওর হতে পারি। তো চলো এই অবস্থায় চলছে, বলবো যে তার জন্য ভিডিও আর কি দেব, তো যেটুকু পারছি সেটুকু করেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ওকে একটু পড়তে বসাই।
তো সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পরে বাবিনকে নিয়ে এখন একটু পড়তে বসিয়েছি। ওর কাছে সমস্ত পড়াগুলো একটু অন্যরকম, কারণ যেহেতু বাংলা থেকে পুরোটাই ট্রান্স মানে ট্রান্সফার হয়ে ইংলিশে হয়ে যাচ্ছে। তো এগুলো এমনিতে ওর যে আমি যে সিলেবাসটা দেখলাম সেগুলো ওর মোটামুটি এগুলো না কি অনেক জিনিস ওর করাই আছে, মানে ওদের যেহেতু রামকৃষ্ণ মিশনের এক্সট্রা একটুখানি বইগুলো অন্যরকমই ছিল, বইয়ের চাপটা আর কি অন্য বইয়ের তুলনায় একটু মানে কি বলবো টাফ লেভেলেরই ছিল। তো মোটামুটি এই পড়াগুলো কিন্তু ও অনেকটা অংশেই পারে, কিন্তু যেহেতু ইংলিশ সে ওটা করতে হচ্ছে ওকে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এটা পড়িয়ে নিলাম ওকে। আর ওকে পড়িয়ে নেওয়ার পরে প্রশান্ত অফিস থেকে চলে আসে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা নটা, নটা নাগাদ, এখন বাজে নটা। তো আমরা এখন বসে লুডো খেলছিলাম। এর আগে প্রশান্তকে অফিস থেকে আসার পরে একটু মুড়ি দিয়েছিলাম, সেটা আর ভিডিও করলাম না। তো মুড়ি ঠুড়ি খেয়ে আমিও নিয়েছিলাম একটুখানি মুড়ি, ওকে দিলাম। তারপরে আমরা তিনজনে মিলে বসে এখানে লুডো খেলছি।
আর দেখো এরপরে রাত্রেবেলা একটু আজকে যে হচ্ছে শনিবার, তো তার জন্য নিরামিষ, তো ডালের সঙ্গে একটু ভাজার হিসাবে বাঁধাকপির বড়া বানালাম। তো বাঁধাকপির বড়া বানানোর জন্য বাঁধাকপিটাকে আমি সেদ্ধ করে তার মধ্যে অল্প একটু ধনেপাতা দিয়েছিলাম, তারপরে নুন আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে একটু চিনি অল্প দিয়ে বেসন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো গরম গরম বাঁধাকপির বড়া দিয়ে খেলাম। বাঁধাকপি আর ধনেপাতা এটা একসাথে মিক্স করা আছে, আর ধনেপাতার বড়াও আমার কিন্তু খুব ভালো লাগে। কার কার এরকম বাঁধাকপির বড়া ধনেপাতার বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো একটুখানি এর আগের যেটা দেখলে সেটাকে লং মানে লঙ্কা দেইনি, কারণ ওটা বাবিনের জন্য তিনটে আলাদা করে ভেজে নিয়েছি লঙ্কা ছাড়া, ও যেহেতু লঙ্কা খেতে পারবে না। আর তার সাথে দেখো এখানে আজকে রান্নার মধ্যে ছিল ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি, লাউয়ের তরকারি আর ডাল, তার সাথে রয়েছে এই যে বড়া। তো দেখো বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি খাবারটাও আমাদের বেড়ে নিয়েছি। আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়ে এখন রাত্রেবেলার খাবার মানে খেতে বসে যাব। তো এগুলো করতে করতেও আজকে অনেকটা লেটও হয়ে গেছে, প্রায় এখন রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো বাবিনকে তার জন্য লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, আর ওকে খাইয়ে দিচ্ছি, প্রশান্ত এদিকে খেয়ে নিচ্ছে, তারপর আমিও খেয়ে নেব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব বেশি কিছুই দেখানোর মতো ছিল না জানি। এরপর একটু ভালো করে সেটেল হয়ে বসে আমি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করি সকলে খুব ভালো থেকো। Good night.